আমরা সবাই জানি এখন আমাদের অর্ধবার্ষিক পরীক্ষা চলছে, স্পেশালি যারা ষষ্ঠ শ্রেণী রয়েছে তোমরা এই বিষয়ে একদম নতুন, কিভাবে সৃজনশীল প্রশ্ন আসতে পারে, কেমন হতে পারে সেই সম্পর্কে এই ভিডিওতে বর্ণনা করা হয়েছে। তোমরা যদি এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো তোমাদের জন্য খুবই খুবই হেল্পফুল হবে এবং খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও। আর আমি অলরেডি এমসিকিউ ভিডিওটি আপলোড করেছি, তোমরা যারা ভিডিওটি দেখো না ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, দেখে নিতে পারো। দেখো আমাদের মূলত দুটো বিভাগ হবে, ক বিভাগ এবং খ বিভাগ। তার আগে বলে নিই, আমাদের এই প্রশ্নের প্রশ্নপত্রের পূর্ণমান হবে সত্তর, that means সত্তর মার্কের পরীক্ষা আমাদের দিতে হবে, আড়াই ঘন্টা হবে। ওকে, আর এমসিকিউ হবে তিরিশ মার্কের তিরিশ মিনিট। এই হলো আমাদের তিন ঘন্টা পরীক্ষা একশো মার্কের। এখন সত্তর মার্ক কী কী থাকবে এখানে দেখো বলাই আছে, ক বিভাগ থেকে আমাদের পাঁচটা প্রশ্ন দিতে হবে এবং প্রতিটা প্রশ্নের মান এক দুই তিন চার এভাবে করে দশ মার্ক। তাহলে পাঁচটা প্রশ্ন যদি দেওয়া হয় পাঁচ দশে পঞ্চাশ, আর বাকি থাকে বিশ মার্ক। এটা হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন। এবার আসো জেনে নিই প্রশ্নপত্রের ধরনটা। এক নম্বর দেখো, ফারহানের পড়ার ঘরের ক্ষেত্রফল দেওয়া আছে, দৈর্ঘ্য দেওয়া আছে, পড়ার টেবিলের দৈর্ঘ্য দেওয়া আছে, প্রস্থ। That means প্রথম যে অধ্যায়টি রয়েছে পরিমাপ, সেখান থেকে কোশ্চেনটি এসেছে এবং এই কোশ্চেনটি মোটামুটি আমরা দেখছি যে এটা অনুশীলনের একটা প্রশ্ন এবং প্রতিটি প্রশ্নই হচ্ছে অনুশীলনী থেকে এসেছে। সো অনুশীলনের কোশ্চেনগুলো অবশ্যই তোমরা পড়বে, কারণ যেহেতু তোমরা নতুন তাই এখন বানিয়ে দেওয়ার কোনো সুযোগ নাই, অনুশীলনী থেকে আসবে, হয়তো দুই একটা বানিয়ে দিতে পারে। দুই নম্বরে রয়েছে সমাঙ্গবর্গীয় উদ্ভিদ কি, সাইকাসকে নগ্নবীজ উদ্ভিদ বলার কারণ কি, অর্থাৎ পরের অধ্যায়। এবং তিন নম্বরে রয়েছে আবির তার নানার সাথে বোটানিক্যাল গার্ডেনে বেড়াতে বেড়াতে যায়, প্রোটোপ্লাজম কোষের শক্তি উৎপাদন কেন্দ্র কোনটি ব্যাখ্যা করো। গ ঘ, গতে মূলত সবসময় তিন মার্ক থাকে, ঘ হচ্ছে চার মার্ক থাকে। ওকে, ক থাকে কয় মার্ক? এক মার্ক, ক থাকে দুই মার্ক এবং গ থাকে তিন মার্ক, ঘ থাকে চার মার্ক। এভাবে করে দশ মার্ক প্রতিটি প্রতিটি প্রশ্নে দশ মার্ক। এরপর রয়েছে পাঁচ নাম্বার, ছয় নাম্বার, সাত নাম্বার, আট নাম্বার। তাহলে আমরা বুঝতে পারলাম যে আমাদের ক বিভাগ থেকে আটটা প্রশ্ন থাকবে, যে কোনো পাঁচটা দিতে হবে। এবার আসি খ বিভাগ। স্ক্রিনে যদি আমরা তাকাই দেখতে পারি ক বিভাগ হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন। সংক্ষিপ্ত প্রশ্ন কি, যে কোনো দশটা দিতে হবে, দুই করে থাকবে, দশ দুগুণা বিশ মার্ক। তাহলে আমাদের হিসাব কিন্তু মিলে গেল, ওদিকে ছিল পঞ্চাশ, এদিকে বিশ, সত্তর মার্ক। এখানে আমাদের পনেরোটি প্রশ্ন থাকবে, যে কোনো দশটি সংক্ষিপ্ত প্রশ্ন দিতে হবে। তো এই মুহূর্তে তোমরা যারা ভিডিওটি দেখছো ভালো লাগলে একটা লাইক করে দাও, চ্যানেলে যারা নতুন সাবস্ক্রাইব করে দাও, আর যারা করেছো আন্তরিক ধন্যবাদ, বেশি বেশি শেয়ার করেও তোমার বন্ধুদের জানিয়ে দাও।